আসসালামু আলাইকুম আরো কয়েকটা পয়েন্ট নিয়েই আমি ভাবলাম একটু কথা বলার দরকার আছে আমরা সবাই এখন জানি লেফটেন্ট তানজিমের ইস্যুটা আমার কাছে অনেকগুলা কোয়েশ্চেন যেমন প্রথমেই তো আমরা বলেছি যে পুরা পেট্রোলের মধ্যেও একমাত্র ম্যাজর উজ্জেলের কাছে অস্ত্র ছিল অয় সরি আহ ছিল অস্ত্র সবার কাছে ছিল আমি এটা দেখলাম সবার মধ্যে একটা কনফিউশন হচ্ছে সবাই স্ট্যাটাস দিচ্ছে তারা আর্মস ছাড়া গিয়েছে তারা আর্মস ছাড়া যায়নি ওই পেট্রোলটা তারা গিয়েছে অ্যামোনিশন ছাড়া অ্যামোনিশন ছিল একমাত্র ব্যাজের উদ্যোগ হয়ে গেছে প্রথমে আমার একটা কোয়েশ্চেন যে প্রথমে আমরা যখন কখনো অপারেশনে যাই তখন যদি একজন মেজর উপস্থিত থাকে নর্মালি লেফটেন্যান্ট একটা প্রথম সারির একটা নেগোসিয়েশন বা করতে যাওয়ার কথা না আমি এখানে মেজর উজ্জ্বলকে হাইলি অ্যাকিউজ করবো যে সে যদি অপারেশনের ইনচার্জ থাকে তাহলে একটা লেফটেন্যান্টকে কেন আমরা যেটা শুনেছি যে সে বাড়িটা ঘেরাও দিয়েছে ঘেরে দেওয়ার পরে পিছন দিকে ছিল হচ্ছে তানজিম সামনে ছিল সে এবং যখন সে ছিল তার তাদের কোনো ব্যাক ছিল না মানে এটা কি ধরনের অপারেশন আমি ঠিক মানে কনফিউজ আপনি একটা চিন্তা করে দেখেন যে তাদের কাছে ইনফরমেশন ছিল যে হেভিলি আর্মড একটা গ্রুপ সম্ভবত ডাকাতি করতে বা কোনো একটা অঘটন গঠনের জন্য ওই এলাকায় এসছে তাদেরকে ইয়া করার জন্য আর্মস ছাড়া শুধু অস্ত্র দেখি এবং হ্যাঁ সবার কাছে ব্ল্যাঙ্ক অ্যামুনিশন ছিল ব্ল্যাঙ্ক অ্যামুনিশন মনে হচ্ছে যে আমরা ট্রেনিং যেটা ইউজ করি যারা শুধু ফায়ার করে রাত বেলা ফ্লাশও আপনি দেখতে পারবেন কিন্তু তাদের যে বুলেট যেটা যেটা মেটাল পিস যেটা দেহ ভেদ করে চলে যায় সেটা থাকে না সো এরকম একটা সিচুয়েশনে মেজর উজ্জ্বল কিভাবে লেফটেন্টটাকে সামনে পিছনে পাঠালো এবং ওখান থেকে সে যখন নেগোসিয়েট করতে গেল যখন তারকে গুলি করলো তাকে এবং আমি খুব সারপ্রাইজিং যে আইএসপিআর এর যে স্টেটমেন্ট ওটার মধ্যে ও ও যে গুলি খেয়েছে এটার কথা উল্লেখ করেনি আমার কথা হচ্ছে ইনফরমেশনটা হাইড করার চেষ্টা করতেছে গুলি করছে এবং তাদের যে সতীর্থ আছে তারা দেখেছে দেখার পরে তারা কিছু করতে পারে নাই আমি যেটাই দেখেছি তখন এই তার যে সৈনিকগুলা সৈনিকগুলা তাকে বাঁচানোর জন্য যখন ইয়া করছে ব্ল্যাঙ্ক ফায়ার করে সামনে আগেছে এখানে একটা জিনিস দেখতে হয় শনিবলা তো অবশ্যই সাহসী ছিল তা লেফটেন্স তামজিকে তারা সেভ করার জন্য এগিয়ে গেছে ব্ল্যাংক ফায়ার করে হলো জানে তাদের কাছে বাট আমার কথা হচ্ছে আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে বাংলাদেশের কোন সিচুয়েশানে জানে যে আর্মি আছে আর্মি আমাকে ঘেরাও করেছে। সেটা যত ধরনের হাই লেভেলের টেরিস্ট বা ইয়াই হোক যত ধরনের হোক আর্মি ঘেরাও করেছে এবং সবার কাছে অস্ত্র আছে আমি কি সাহস করব একটা লেফটেন্যান্ট কে গুলি করার জন্য বা অ্যাগ্রেসিভ হওয়ার জন্য এই সাহস আমি কাউরে এখন পর্যন্ত দেখি না আনলেস দে নোজ যে তাদের কাছে কোনো অস্ত্র নাই তাদের সরি অস্ত্র নাই না অ্যামুনিশন নাই তাদের কাছে আমার ধারণা সন্ত্রাসীরা জানত তাদের কাছে অ্যামুনিশন নাই নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনি দেখেন নর্মালি এই ইনফরমেশনটা যে সলিড ছিল তারাও অশ্রুদ্ধার করতেছে দাস্পর্শীয় নর্মালি এই ধরনের অপারেশন যদি করতে হয় নর্মালি আমাদের নর্মালি পদাতিক বাহিনীগুলোকে কিন্তু পাঠায় পদাতিক আর্মার যারা ফাইটিং আর্মস আর্টিলারি সাববর্ডিং আর্মস যারা ইয়ে করে বাট আর্মি সাপ্লাই কোর ইয়েমি কোর এরা কিন্তু সার্ভিস তারা কিন্তু আমাদের তারপর ইয়েমিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল তারা হচ্ছে আমাদের যুদ্ধের সময় সার্ভিস দেয় আমরা কনসিডার করতে পারি সেনাবাহিনী হান্ড্রেড পার্সেন্ট অফিসার হচ্ছে বেসিক কমান্ডো কোয়ালিফাইড একটা হচ্ছে সমত আট সপ্তাহের একটা কমান্ডো কোয়ালিফাইড কোয়ালিফিকেশন করে আমি এই আট সপ্তাহটা করেছি আর যেটা বড় ছয় মাসে যেটা ওটা করেছি কিন্তু হান্ড্রেড অফিসার সো অফিসারের কোন সমস্যা নাই কিন্তু আমরা নর্মালি কনসিডার করি যে অ্যাগ্রেসিভনেস যেটা আছে ফাইটিং আর্মস বেশি থাকে কিন্তু আপনি দেখেন এই এস এর ছেলেগুলাও কিন্তু বিনা অস্ত্রের সামনে আগাই দিয়ে গেছে সমানে তানজিমকে বাঁচাই রেখেছে এখন আর আরেকটা জিনিস দেখেন যে এটা কি ইন্টেনশনালি ফাইটিং আর্মস না পেয়ে আর্মি সাপ্লাই করে একটা ইউনিটকে পাঠানো হয়েছে এরকম একটা ক্রাইসিসে যেখানে সন্ত্রাসীরা হেভিলি আর্ম থাকার কথা এবং শুধু একটা একটা ম্যাগাজিন মানে থার্টি রাউন্ড অ্যামুনিশন যেটাও আবার লোডেড না তার যে সিও কমান্ডিং অফিসার সে হচ্ছে আমাদের ডিবির হারুরের ভাইরা ভাই ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল নবী সে হচ্ছে চৌত্রিশ টম কোর্সের এবং সে ডিজিএফ যারা হার্ড কোর আওয়ামী লীগার তারা ওখানে চাকরি করে দুই মাস আগে মাত্র এখানে পোস্টে এসছে আর জিওসি শেখার হচ্ছে একদম কঠিন আওয়ামী লীগার সে হচ্ছে সিটিআইবিতে ছিল সিটিএবিতে কখন ছিল যখন আজমির সার সিটিআইবি আয়নাঘরে ছিল সিটিআইবি কন্ট্রোল দা আয়নাঘর দেয়ার সার জয়েন্ট ইন্টারগেশন সেল সো আপনার কি মনে হতে পারে এটা একটা কনসপিরেসি আমার মনে হচ্ছে কারণ এই সমস্ত গ্রুপগুলা এসে প্রথমে তারা ফাইটিং আর্মস কে ওখানে পাঠালো না যেখানে হেভিলি ইনফরমেশন ছিল যে তাদের কাছে হেভিলি আর্মস থাকতে পারে এবং আর্মস ইয়ে করতে একটা লেফটেন্যান্টকে মেজর পাঠালো তার কাছে অ্যামুনিশন রেখে এবং তার কাছে ভার্চুয়ালি ইস নট দ্যাট বাংলাদেশ আর্মি ওই পেট্রোলের মধ্যে অস্ত্র ছাড়াও নাইফ টাইপ অন্য কিছু ক্যারি করছে তাদের কাছে কিছু অস্ত্র ছাড়া কোনো কিছু নেই এরকম একটা সিচুয়েশনে একটা লেফটেন্যান্টকে মেজর উজ্জ্বল সামনে পাঠালো বা সে থাকলো পিছনে ডোন্ট মেক সেন্স নর্মালি একটা মেজর গেলে এই ধরনের নেগোসিয়েশন মেজরে যাওয়ার কথা আর যেখানে মাত্র একটা মাত্র ম্যাগজিনে আসে এবং সেখানে কিভাবে ঘেরাও দিয়ে এটা করে মানে আমার ঠিক মাথা আসতেছে না এরকম হওয়ার কথা না এবং আমি অ্যাকচুয়ালি অন্য আর একটা ডিভিশনে কথা বলেছি এই আদেশটা যে এই আদেশটা অন্যান্য ডিভিশনে বোধহয় কার্যকরী না আমি এক এক দুইটা ডিভিশনে কথা বলেছি তারা বলেছে তারা ফার্স্ট লাইন অ্যামোনেশন নিয়ে হচ্ছে তাহলে এই ফার্স্ট লাইন অ্যামোনেশন না নিয়ে শুধু থার্টি রাউন্ডস অ্যামোনেশন নিয়ে এটা বের হলো কারা দেশে বের হলো সেনাপ্রধান কি এটা জানতেন আমার মনে হয় এই কোশ্চেনগুলো আমাদের তোলা উচিত এখন হেভিলি আমার কাছে কয়েকজন দেওয়ার যাচ্ছে না না এই অ্যামোনেশন ছিল না একটা ভুয়া আরে ভাই ওই ইউনিটের যারা চাকরি করতেছে যে ওই অপারেশন যারা করতেছে ওই অপারেশনের লোকের থেকে কনফার্ম করা যে তাদের কাছে অ্যামোনেশন নাই এবং এটা নিয়ে বাংলাদেশ আর্মির ইয়াং অফিসারদের মধ্যে অ্যাট প্রেজেন্ট হিউজ একটা ডিপারকেশন হচ্ছে এবং তারা সিনিয়র সিনিয়র যে লিডারশিপ আছে সেনাবাহিনীর তাদেরকে মানে আমি বলতে চাই না তাদের স্ক্রিনশট আমি কয়েকজন জেনারেলের কাছে যে সার্ভিং জেনারেল কাছে পাঠিয়েছে যে জুনিয়র অফিসার এই গ্রুপের মধ্যে এই কমেন্টটা দিচ্ছে এটা একটা জিনিস বুঝতে হবে এটা আওয়ামী লীগের সরকার না এখন জুনিয়র অফিসাররা যা ধমক দিলে ইয়া করবে না কারণ তাদের ব্রাদার অফিসার হ্যাজ ডাইড ফর ইউর পলিসি আরো একটা ক্যাম্পেইন চলতেছে যে সেনাবাহিনীর হয়ে সেনাবাহিনীর একটা কথা বলতেছে দেখেন আমি যে সেনাবাহিনীতে চাকরি করছি এই সেনাবাহিনী সেম সেনাবাহিনী না এই সেনাবাহিনী আওয়ামী লীগের সেনাবাহিনী যারা এখানে লিডারশিপ আছে তারা সবাই আওয়ামী সরি মানে এটা পড়ে গেছিল গাড়ির ভিতর থেকে এখন মনে করতে হবে যারা আছে তারা হচ্ছে সবাই আওয়ামী এবং এই স্পেশাল সিচুয়েশনে আমাদের মতো যারা আছে আমাদেরকে বাধ্য হইতে হচ্ছে এখন আপনি কি মনে করেন যে এখন অ্যামুনিশন ছাড়া পাঠাইছে একটা ছেলে মারা গেছে দিস ইজ দা রাইট ডিসিশন এখন তারা রাইট ডিসিশন নিবে না এবং ডিজিএফ ইম্পর্টেন্ট লোকজন যারা সেনাবাহিনী আমাদেরকে ফোন করে আমাকে করে নাই ফোন করে বলে যে যে কি বলে সরি তারা ফোন করে বলে যে আমরা যেন সেনাবাহিনীর মানে বিরুদ্ধে কোন কথা না বলি আমরা তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা না তোমাদের ভুল পলিসির জন্য একটা ছেলে মারা গেছে এবং ফিউচারে এবং এটা কিরা এখন এখন পর্যন্ত যতজন এই সেনাবাহিনীতে এই গুম খুনের সাথে জড়িত একটা লোককে একটা লোককে একজন ছাড়া একজন ছাড়া কাউকে অ্যারেস্ট করে নাই এই জিওসি শেখ শেখ সরোর এখনো সে কমান্ডে আছে এবং কমান্ডে আছে দেখি এই ধরনের জিনিসপত্র করতেছে আমি জেনারেল ওয়াকারকে বলবো থ্যাংক ইউ যে আপনি বলেছেন যে জেনারেল সরি প্রফেসর ইউনিসকে আপনি শেষ পর্যন্ত সাপোর্ট করবেন থ্যাংক ইউ ভেরি মাচ এটার জন্য যে আপনার এই নিশ্চয়তাটা আমি গ্রহণ করলাম আপনি যদি বলেন যে এটা করবেন আমি মনে করি বাট এর আগে আপনি বলেছেন যে এই যারা আছে তাদেরকে আপনি টেক কেয়ার করবেন এখন পর্যন্ত কেয়ার কেয়ার আপনি করেন নাই এবং তারা এখন আছে দেখে এই সেনাবাহিনীতে এই ধরনের পলিসির জ্ঞানজাম হচ্ছে এই জন্যই আমি চাই না সেনাবাহিনীর মধ্যে একটা এই ধরনের কোন বিদ্রোহ টাইপ করে বুঝো জুনিয়র অফিসার আজকে ফুসে আছে তাদের একজন মারা গেছে আপনাদের রং পলিসির জন্য আপনাদের রং পলিসির জন্য আপনারা এখন পর্যন্ত যারা যারা এই আওয়ামী লীগের দোসর ছিল যারা যারা এই ছাত্র আন্দোলনকে দাওয়ানোর চেষ্টা করছে তাদেরকে আপনারা এখনো রেখেছেন দেখে তারা এই ধরনের তারা এমন ইসান ছাড়া পাঠায় ধন্যবাদ কিছুক্ষণ পরে আমি কাজে চলে যাবো আহ এই জন্য একটা শর্ট টাইম আমার কাছে মনে হলো যে সকাল পর্যন্ত সকালে আবার আবার যাইতে হবে অনেকে আবার ডাউট দেন আমরা আমেরিকাতে কিভাবে এত কি বলে জীবন আরে ভাই কষ্ট করি খাটি ইনকাম করি আলহামদুলিল্লাহ এবং আল্লাহ আমাদেরকে ভালো রাখছে এটা নিয়ে ইয়া করার কিছু নাই আমরা যদি দেশ থেকে টাকা পয়সা নিয়ে আসতাম তাহলে কাজ করতাম না কাজ করতে হইতো না বসে বসে খাইতাম আর ইয়া করতাম কাজও করি দেশের জন্য কাজ করি সো এটা সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা এবং তাদেরকে বুঝতে হবে যে আমরা আর সেনাবাহিনী ইয়া চাই না সেনাবাহিনী যদি শুদ্ধ হইতেন তা হইতো আমাদের আর কথাই বলতে হইতো না দেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ আর কথা নয় কথা বলতে হইতো কিন্তু যখন আমরা দেখি যে যারা গুম সাথে জড়িত তারা এখন পর্যন্ত টিকে আছে সো তখন আমাদের মধ্যে ডাউট লাগে এই কারণে আমরা বারবার আসি এবং এটা একটা প্রমাণ যে আপনাদের পুলিশের জন্য একটা অফিসার মারা গেছে